কালিমাতা নাটমন্দির উন্নয়ন সমিতি ও গ্রামবাসীবৃন্দের পরিচালনায় গোয়ালবাটির সার্বজনীন দুর্গোৎসব এবার উনআশিতম বর্ষে পদার্পণ করল। উনআশিতম বর্ষে এসেও এখানকার পুজো উদ্যোক্তারা তাদের সাবেকিয়ানাকে বজায় রেখেছেন। এখানকার পুজোর প্রধান আকর্ষণ কুমারী পুজো। বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে ঘোড়ার গাড়ি করে কুমারী মাকে নিয়ে আসা হয়। পুজোর প্রতিমাদাতা বিশ্বনাথ মণ্ডল, যিনি এই এই পুজো কমিটির সভাপতিও। প্রতিমা নির্মাণ কুমোরটুলির বাবলু পালের, মঞ্চ নির্মাণে বিশ্বজিৎ মণ্ডল। উল্লেখ্য, এই কমিটির উদ্যোগে দেড়শো বছরের পুরানো এখানকার শিব মন্দিরটিকে দক্ষিণেশ্বরের আদলে নতুন করে নির্মায়মান চলছে।
উনআশি বছরে পদার্পণ করেছে। আমাদের সমস্ত গ্রামবাসী এবং কালিমাতা নাথ মন্দির উন্নয়ন সমিতির সভাপতি এবং সমস্ত ছেলেরা এবং সম্পাদক যিনি আছেন আমাদের মেন উদ্যোক্তা সুকান্ত হালদার, তিনি এই মুহূর্তে নেই এখানে, তার একান্ত প্রচেষ্টায় এবং সঞ্জয় যিনি আছেন আমাদের মামা, তিনি এদের একান্ত প্রচেষ্টা এবং প্রত্যেকটা ছেলের কঠোর পরিশ্রমে আমরা আজ করে এখানে প্রোগ্রামটা আনতে পেরেছি। আর এই প্রোগ্রামটা আমাদের একটা ঐতিহ্যবাহী জায়গায় পৌঁছে গেছে। আমাদের এখানে ফিতে কেটেছিলেন, এসছিলেন আমাদের মাননীয় বিধায়ক ফিরদৌসী বেগম এবং সঙ্গে আরও কর্মকর্তারা ছিলেন।
আপনার নাম আর ডেজিগনেশন বলুন।
আমার নাম বিশ্বনাথ মণ্ডল,
বিশ্বনাথবাবু, আপনি ডেজিগনেশনটা বলুন। আপনি প্রেসিডেন্ট।
আমি গোয়ালবাটি নাথ মন্দির উন্নয়ন সমিতির সভাপতি, প্লাস আপনার দুর্গাপুজোরও সভাপতি।
আপনাদের এবছর থিম কি আছে? মানে আপনার কি এমনি ট্র্যাডিশনাল পুজো?
আমার ট্র্যাডিশনাল পুজো প্রতি বছরই
মানে প্রতি বছর উনআশিতম বছরে প্রতি ট্র্যাডিশনাল ধারাটাকেই বহন করছে।
বহন করে যায় আমরা।
এবার আপনার কাছে আসবো, আপনার দামটা দামটা বলুন একটু।
সঞ্জয় মণ্ডল।
আচ্ছা সঞ্জয়বাবু, আপনাদের উনআশিতম বর্ষ, কিন্তু এই যে ট্র্যাডিশনাল প্রথাটা এখন ধরে রেখেছেন, যেখানে এখন থিম পুজোটা এখন খুব যেটা একদম প্রাধান্য পাচ্ছে আর কি, প্রাধান্য প্রত্যেকটা পুজোই এখন থিম পুজো, সেখানে ট্র্যাডিশনাল প্রথা ধরে রেখেছেন এবং সেই কথাটা কিন্তু এগিয়ে চলেছেন।
প্রাধান্য পাচ্ছে।
এবং যেটা দুর্গা মায়ের যে আমরা এটা মণ্ডপটা দেখতে পাচ্ছি, সেটাও বিশালভাবে যেটা হয়ে থাকে সেটাও বহন করছে, যদি একটু বলেন।
এটা উনআশিতম বছরে আমরা পদার্পণ করলাম। এটা গ্রামের ঐতিহ্যবাহী পুজো এবং যে কালীমাতা নাটমন্দির নিয়ে এত কথা বলছি আমরা, সেটা প্রায় দেড়শো বছরের পুরনো একটা মন্দির। সেই মন্দিরের আমাদের মন্দির সংস্করণের কাজ চলছে। সেই মন্দিরের কমিটি থেকে এবং গ্রামবাসীবৃন্দের তরফ থেকে এই দুর্গাপুজো দুর্গা উৎসব আয়োজন করা হয়েছে এবং প্রতি বছর উনআশি বছর থেকেই হয়ে আসছিল। ট্র্যাডিশন হচ্ছে গ্রাম বাংলার যেভাবে পুজো হয়, যেভাবে সাবেকিয়ানার ছোঁয়া থাকে, গ্রাম বাংলার যেভাবে প্যান্ডেলের মণ্ডপের গ্রাম বাংলার ঐতিহ্য থাকে, সেই ঐতিহ্য আজও আমরা বহন করে আসছি এবং আগামী যত বছর পুজো হবে এই ট্র্যাডিশনই আমাদের থাকবে। আমরা সবচেয়ে বেশি জোর দিই আমরা পুজোর উপরে। যেমন ষষ্ঠী পুজো থেকে শুরু হয়, গ্রামের যেভাবে রীতিনীতি আচার অনুষ্ঠান করে হয় সেভাবেই এখনো পর্যন্ত হয়ে আসছে। আমার আমাদের পূর্বপুরুষরা যেভাবে করে এসেছিলেন ঠিক সেভাবে সেই ধারা আমরা বহন করে যাচ্ছি এবং সেই সাবেকিয়ানারই ঠাকুর আপনারা দেখছেন একচালা ঠাকুরের মধ্যে রয়েছে এবং প্যান্ডেলের ট্র্যাডিশনও ওই ধরনের, থিমের বাইরে যেটা প্যান্ডেল এরকম কাপড় বাঁশ দিয়ে তৈরি হয়, যেটা আদি থেকে চলে আসছিল, সেই ঐতিহ্যই আমরা বহন করে আসছি এখনো পর্যন্ত।
আর দাদা, এই যে থিমের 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 পুজোটা আপনারা অ্যাকসেপ্ট করলেন না কেন? বা আপনাদের ধরুন নতুন বা পুরনো যারা আছেন তারা তো অনেকে থিম পুজোর প্রতি তো নিশ্চয়ই ঝুঁকছেন বা সেরকম তো নিশ্চয়ই কথোপকথন হয়, বা এটার দিকে কেন আপনারা ঝুঁকলেন না বা ট্র্যাডিশনটাকে কেন ধরে রাখলেন?
অ্যাকচুয়ালি একটু পেছনে যাওয়ার দরকার আমার, যে আমাদের যারা পূর্বপুরুষ আছেন তারা যে ঐতিহ্য বহন করে আসছেন, আমরা দেখলাম চারিদিকে থিম থিম আর থিম। অনেক সময় থিমের ভিড়ে হারিয়ে যাচ্ছে সাবিকা সাবিকিয়ানা, হারিয়ে যাচ্ছে ট্র্যাডিশনাল পুজোগুলো। সেই ধারাটাকে অব্যাহত করতে গ্রাম অঞ্চলের ঐতিহ্যটাকে বহন করে যেতেই আমাদের এই সংকল্প যে আমরা যত বছরই পুজো করব আমরা থিমের বাইরে থাকব। থিম পুজো আমরা দেখবেন আমাদের চারপাশেই এখন থিমের ছড়াছড়ি, থিম দেখছি, চারিদিকেই থিম দেখছি। তো থিম সাবেকিয়ানা হারিয়ে যাচ্ছে, সেই সাবেকিয়ানাকে আমরা কোনোদিন হারিয়ে যেতে দেব না। আমরা আমাদের গ্রামের পুজোটাকে সেই ট্র্যাডিশন ধরে রাখবো। আমাদের নবমীতে আমাদের কুমারী পুজো হয়, কুমারী পুজো হয়, সেই কুমারী পুজো যে গ্রামীণ প্রথা অনুযায়ী কুমারী পুজো হয়, মা কুমারীকে আমরা আনতে যাই ঘোড়ার গাড়ি চেপে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে, সেভাবেই সেই ধারা আমরা বহন করে যাচ্ছি এখনো পর্যন্ত।
মূল আকর্ষণ মূল আকর্ষণ যেটা।
আপনার পুরো নামটা একটু বলবেন।
আমার নাম সঞ্জয় মণ্ডল,
আপনি পুজো কমিটির
এই পূজা কমিটির সহকোষাধ্যক্ষ আছেন আমি।
এবারে দাদা,
পুরুষের বা সাবিকা সাবিকানা ধরে রেখেছিল, তার সেই সেইটাই আমরা এখন ভাবে ধরে রেখে দিয়েছি। আর আর থিম পূজা এখন তো সব দেখছি সব থিম পূজার উপরে সব চলে গেছে। এবং আমাদের গ্রামের মানুষও চায় যারা সাবিকানা ধরে রাখতে চাইছে।
আর আর হচ্ছে আপনারা সোশ্যাল ওয়ার্ক তো নিশ্চয়ই করেন আপনাদের যে
হ্যাঁ, সোশ্যাল, হ্যাঁ আমরা বিভিন্ন সোশ্যাল ওয়ার্ক করি, আমাদের বিভিন্ন প্রোগ্রাম থাকে সেগুলো করি। যেমন আমাদের এখন দেখছেন একটা মন্দির, আজ দীর্ঘ দেড়শো বছরের পুরনো মন্দির ছিল, হ্যাঁ পুরো মন্দির, সে শিব মন্দির ছিল, সেই মন্দিরটা আজ সংস্কার হচ্ছে, দেখতে পাবেন।
দেড়শো বছরের পুরনো মন্দির, আর এমনি সারা বছর কালচার
হ্যাঁ, আমাদের সারা বছর একটা প্রোগ্রামের সঙ্গে আমরা থাকি, সোয়াল সোশ্যাল ওয়ার্ক চলে।
এবং এবং সোশ্যাল ওয়ার্কও চলে। আপনার নাম আর ডেজিগনেশনে বলবেন।
আমার নাম তাপস মণ্ডল, আমি কমিটি।